দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার ৩রা ডিসেম্বর 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা গরুর বাছুর গরুর একটু তথ্য দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এখানে কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর দুইটি বকনা বাছুর দেখতেছি। কার এগুলা?
আমারে আমারে।
আপনারই? সামনে যান, কথা বলবো আপনার সঙ্গে। বলেন বাজার কেমন বলেন?
বাজার তো খারাপ ভাই,
বাজার খারাপ চলতেছে। কয়টা গরু নিয়েছিলেন?
আছে 5টা।
5টা। এগুলা কি বকনা?
বকনা বকনা।
আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়স কেমন আসতে পারে? 5 থেকে 6 মাস। দাম কত কি চাইছিলেন? 52। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে এটা?
50।
না না, 52 চাইছেন। কত বলে কাস্টমার, কত বলে? বলেন বলেন।
48.5 হলে দেওয়া যাবে।
48.5। ও আচ্ছা, এই যে 48,500 টাকায় এইটা বিক্রি হবে। একটা বকনা বাছুর, এইটা 48.5। আর ওইটা ওইটা ওইটাও এইটাও একই দাম।
একই দাম, একই দাম।
দেন পিছে দেন। এইটাও 48,500 টাকায় বিক্রি হবে কিন্তু। সরেন, 48,500 টাকায় এইটাও বিক্রি হবে, আপনারা দেখলেন। আচ্ছা আচ্ছা, এই দুইটাই তো আপনার। আচ্ছা, কেউ নিতে চাইলে দিতে পারবেন?
অবশ্য আরো তিনটে আছে, ওইলে
আচ্ছা, নাম্বার দেন আপনার, একটু নাম্বার দেন।
01758 375 124।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ নিতে পারবে।
যে কেউ নিতে পারবে,
যেই দাম বললেন ওই দামে দিবেন।
ওই দামে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা দেখতেছি, এটা আপনার? বয়স কেমন আসবে? 7-8 মাস। কত চাইছিলেন দাম? 55। চাওয়া দাম 55,000 টাকা। এইটা কিন্তু কত কি বলে কাস্টমার? 45। দেওয়া যাবে না?
ওটাও 6000, ওটাও 6000।
45 দিবেন না? কত হলে দিবেন?
48,000। এইটা দর্শক 48,000 টাকা হলে বিক্রি হবে। 45,000 টাকা কাস্টমারের দাম বলে। আচ্ছা, কতদিনে মূলত এগুলা হিটে আসে? 2 বছরে হিটে আসে না? 14 থেকে 15 মাসে হিটে আসে। যে 48,000 টাকায় বিক্রি হবে শাহীওয়াল জাতের একটা বকনা। আচ্ছা চলেন আমরা সামনে যাই। সামনে একটা নেপালি গির জাতের দেখতেছি আমরা। চাচা এটা আপনার কি নেপালি গির চাচা? কত চাচা দাম? 48। কত কি বলে চাচা?
500 কম পায়, 40 কয়।
40-এর 500 কম। আর আপনি কত ধরে রাখছেন? 42। এই যে 42,000 টাকায় এইটা কিন্তু বিক্রি হবে। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু এটা 42, এইটা 42,000 টাকা। একটা নেপালি গির জাতের বকনা বাছুর 42। এই যে এই পাশে একটা দেখতেছি। বড় ভাই এটা বয়স কেমন আসবে আনুমানিক? 14-15 মাস। আর কয় মাস পর হিটে আসবে? 4-5 মাস পর হিটে আসবে না? কত হলে বিক্রি করা যাবে ভাই? 55। কম সম করা যাবে না? আচ্ছা 55। কত বলে কাস্টমার? কত বলে? 50 পর্যন্ত বলে। 55,000 টাকা বিক্রি হবে। চাওয়া দাম 62,000। এইটা। আচ্ছা চলেন আমরা সামনে এই পাশে যাই।
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, বাচ্চা একের, দুটোই একের। ভালো করে ইয়ে করে দিস, সুন্দরভাবে ইয়ে করে দেবো। হ্যাঁ।
তাহলে এই দুইটা আপনার দেখলাম না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এগুলা কার? এগুলা চাচা এই জোড়া কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, 78,000। এই জোড়া 78,000 টাকা হলে বিক্রি হবে। দুইটাই কিন্তু শাহীওয়াল জাতের বকনা বাছুর। 78,000, দুইটা 78।
কম মেলে হাত পা গলা নাভি তলা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বা।
বাজার কেমন?
বাজার খুব হালকা বা,
খুব হালকা। এই দুইটা কত?
এই দুটো দাম করছে ভাই 66,
66 দাম বলে। আর আপনি?
70,
70। তাও দাম কম আছে না?
দাম খুব কম বা।
এটা একটু পিছিয়ে দেন তো দাদা, দেখি নেই।
ভাই বলে বাচ্চা ভাই এক নম্বর।
এক নম্বর শাহীওয়ালের, দুইটাই বকনা।
এটা কত?
বয়স কেমন আসবে চাচা দুইটা?
বাচ্চা রে
4 মাস। বাজার তাহলে খারাপই, খুবই খারাপ। গরু বিক্রি করতে পারছেন
এটা গল্প শোনো ভাই, এটা
একটা, তাহলে চাষি গেলাবে না।
ভালো করে ছবি নাও।
এটা কত চালেন ভাই? 33। বাড়ি না কিনা গরু? বাড়িতে কাকু দেখাইছিলেন? কাকু দেখাননি। হাটে কত পাইছেন দাম? হ্যাঁ, 25-26 কৌছে। দিবেন না? কত হলে দিবেন?
এবার আমি ছাড়া কাক করো।
হ্যাঁ, 30।
হ্যাঁ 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 হ্যাঁ, আর না হলো না, এটা খবর করে নাও।
আচ্ছা 30, 25-26 বলে 30,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। এইটা কত হলে দিবেন এটা?
চাউছি ভাই
হ্যাঁ বিক্রি।
28। না দাম চাউছি
আর বিক্রির দাম?
চালা 25,000।
বিক্রি 25, 25,000 টাকায় বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে কিন্তু শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।